আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Bangladesh university of professional BUP তাদের অনলাইন যে আবেদন কার্যক্রম সেটি শুরু হয়েছে। তো অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 10/11/2025, অর্থাৎ 10 তারিখ থেকে শুরু হয়েছে আজকে থেকে, এবং চলবে আবেদনটি 30/11/2025 তারিখ পর্যন্ত। তো যারা আবেদন করবেন আবেদনটি শেষ সময়ের জন্য অপেক্ষা না করে দ্রুত সময় করে ফেলবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে আবেদন করতে পারেন, এবং এই ভিডিওটির পরে, আর এই ভিডিওটি যদি লং না হয় এখানে দেখাবো, আর যদি লং হয়ে যায় পরবর্তী আরেকটি ভিডিও দিব আপনাদের বিস্তারিত ডিটেলস দেওয়ার জন্য। তো প্রথমে আগে দেখে নিই কীভাবে আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনি যদি সায়েন্স ইউনিটের হয়ে থাকেন তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যেটি আছে এটি, faculty arts and social science, faculty of business studies, faculty of engineering, faculty of science and technology, faculty of security and strategy studies যেটি আছে, আপনারা চাইলে সায়েন্স ইউনিটে যারা আছে সবগুলোতে আবেদন করতে পারবেন। তো এখন বলা হয়েছে যে আপনার এই হচ্ছে মেন তিনটি ইউনিট। তো এখানে প্রত্যেকটি ইউনিটের জন্য তারা আবেদন চার্জ করছে 1100 টাকা। তো আপনার চাইলে একসাথে তিনটি ইউনিট আবেদন করতে পারবেন। তো একসাথে তিনটি ইউনিট আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে বাটনে ক্লিক করবেন, একসাথে তিনটি বাটনে, তিনটি বাটন সিলেক্ট করার পর প্রসেস টু অ্যাপ্লিকেশন এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর পরবর্তী ধাপে চলে আসবে যে আপনার এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যে আপনার রিকোয়ার ফিল্ডগুলো পূরণ করতে বলছে, এইচএসসি অ্যান্ড এসএসসি ইনফরমেশন দিবেন। তো এখানে এই যে এক্সামিনেশন দেওয়া আছে, এখানে আপনি এসএসসি ইনফরমেশন দিবেন, SSC roll number, registration number, passing year এবং যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম। সেমভাবে এইচএসসি ইনফরমেশন পূরণ করবেন। তারপরে আপনার ভেরিফিকেশন বাটনে ক্লিক করবেন। এটি পূরণ করার পর ভেরিফাই ইনফরমেশন এই যে এটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করার পর পরবর্তী ধাপে দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে এসএসসি, এইচএসসি আপনার যে ইকুইভ্যালেন্ট টাইপ এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার ওই তথ্য যদি ঠিক থাকে, ঠিক থাকার পর আপনার এরকম একটা অপশন আসবে। তো এখানে যেটি বলা হয়েছে আর কি, যদি আপনি এসএসসি এইচএসসি সমান পরীক্ষা পাশ করেন তাহলে প্রথমটিতে ক্লিক করবেন এটিতে। আর যদি আপনি ও লেভেল বা এই লেভেলে পড়াশোনা করেন তাহলে এটিতে ক্লিক করবেন। আর যদি আপনি বাইরের দেশে পড়াশোনা করেন এটির জন্য এটিতে ক্লিক করবেন। এই তিনটা মূলত এই অপশন দেওয়া আছে। তারপর এখানে আপনার ফুল নেম দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনার একটি ইমেল নাম্বার দিবেন, এটা অবশ্যই দিতে হবে। জেন্ডার সেট করবেন, আপনার মোবাইল নাম্বার SMS এর জন্য দিবেন এবং অভিভাবকের জন্য একটি মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে ক্যাপচাটি পূরণ করে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন আসবে। তো এখানে বলা হয়েছে বেসিক ইনফরমেশন। এখানে টোটাল হচ্ছে আপনার 7টি ধাপ। এইগুলো মোবাইল দিয়ে যদি আবেদন করতে যান একটু জটিল হবে। তো আমি বলবো যে যাদের ল্যাপটপ আছে ল্যাপটপ দিয়ে আবেদন করবেন। আর যারা মনে করেন আবেদন করতে ঝামেলায় পড়বেন তারা দোকান থেকে করে নেওয়াই ভালো। দোকান থেকে করতে না পারলে যদি সময় না থাকে আমাদের মাধ্যমে অনলাইন থেকে আবেদন করে নিতে পারবেন। চাইলে আপনি আবেদন দেখে সরাসরি গুগল মিটের লিঙ্ক দেওয়া হয়, সেই লিঙ্ক দিয়ে দেখে আবেদন করে নিতে পারবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য আর কি। তো আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তারপর এখানে যে বলা হয়েছে যে religions, blood group, ID type, আপনার এগুলো সব ইনফরমেশন দিবেন যেগুলো চাওয়া হয়েছে।
এগুলো দেওয়ার পর পরবর্তী ধাপে চলে আসবেন নেক্সট বাটনে ক্লিক করে। 2 নম্বর আপনার এডুকেশন ইনফরমেশন আবার দিতে হবে। এখানে এডুকেশন ইনফরমেশন সবগুলো থাকে আর কি, শুধু এই যে ইনস্টিটিউটের নামটা দেখতে পাচ্ছেন এটা লিখতে হবে, আর সবগুলোও চলে আসে, অটোমেটিক চলে আসে। চলে না আসলে আপনারা লিখে দেবেন। তারপরে এখানে বলা হয়েছে সিলেক্ট প্রোগ্রাম প্রায়োরিটি, তো আপনার সাবজেক্ট সিলেক্ট করতে হবে, এখানে ফ্যাকাল্টি সিলেক্ট করবেন। তারপরে আসবেন হচ্ছে এটি হচ্ছে বাবার ইনফরমেশন, মায়ের ইনফরমেশন দিতে হবে। দেওয়ার পর গার্ডিয়ান ইনফরমেশন দিতে হবে। তারপর ক্লিক নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর দিতে হবে অ্যাড্রেস, অ্যাড্রেস ভালোভাবে পূরণ করবেন, প্রেজেন্ট পারমানেন্ট সেম অ্যাড্রেস দিতে হবে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর 7 নম্বর অপশন আসবে, সেখানে আবার ফটো এবং স্বাক্ষর দিতে হবে। অন্যান্যগুলোতে স্বাক্ষর লাগে না, এখানে ফটো এবং স্বাক্ষর লাগবে। এবং ফটোর সাইজ বলে দেওয়া হয়েছে 300 300 এবং স্বাক্ষর লাগবে হচ্ছে 300 বাই 80। ফাইল সাইজ সর্বোচ্চ 150 কেবি হতে হবে, এটা রিসাইজ করে নিতে হবে। যারা ফটোশপে কাজ পারেন তারা ফটোশপে করে নেবেন। তো এখানে তারপরে তাদের যে ডিক্লারেশন আছে এটি দেখাবে। দেখার পর প্রিভিউ অ্যাপ্লিকেশনে চেক করবেন। চেক করার পর আপনার অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন। যদি দেখেন সব ঠিক আছে তারপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার এই যে এরকম দেখাবে, অ্যামাউন্ট যদি তিনটাতে করেন বা দুইটাতে করেন এখানে অ্যামাউন্ট দেখাবে। দেখানোর পরে পে নাও এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে চাইলে কার্ড থেকে আবেদন করতে পারবেন, মোবাইল ব্যাঙ্কিং থেকেও টাকা জমা দিতে পারবেন, নেট ব্যাঙ্কিং থেকেও পারবেন। তো মোবাইল ব্যাঙ্কিং থেকে চাইলে বিকাশ, রকেট, নগদ সবগুলো থেকে দিতে পারবেন। আপনাদের যেটি সুবিধা হয় সেটি দিয়ে আপনারা পেমেন্টটি করে ফেলবেন। তো এই ছিল ভিডিওটি। আপনাদের যারা আবেদন করতে চান, ভিডিওটি আমি লং করতে চাচ্ছি না, এই প্রসেসটুকু দেখলে আপনারা আবেদনটি করতে পারবেন। বিকাশে পেমেন্ট করা একদম সহজ, অন্যান্য পেমেন্ট যেরকম করেন আপনি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দেওয়ার পরে ভেরিফিকেশন করতে হবে, সেটি দিয়ে দেওয়ার পরে আপনার পেমেন্ট হয়ে যাবে। তো মোবাইল, বিকাশ, রকেট, অন্যান্য চাকরি পরীক্ষা বা অন্যান্য আপনার ভর্তি পরীক্ষা যেভাবে আবেদন করা হয় সেভাবে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, আমাদের কাছে দক্ষ এবং এক্সপার্ট লোক আছে যারা এই আবেদনগুলো করে থাকে এবং ভুল হওয়ার সম্ভাবনা নেই, যাদের কাছে আবেদন করলে আপনারা খুব সুন্দরভাবে একটি আবেদনটি পূরণ করতে পারবেন। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আবেদনটি সম্পন্ন করে দেওয়া হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ।